পীর মুর্শিদ কামেল, একজন কামেল পীর মুর্শিদ একটা রাসূল, সুবহানাল্লাহ বলে। কিন্তু এটা আমরা জাহির করি না, এটা কি করি না? জাহির করি না। যদি আলেম তরিকতের হয়, শরীয়তের জ্ঞানের উপরে তার কোনো দিব্যজ্ঞানী হয়, যেমন দিব্যজ্ঞানী হইলে সেই কথাটা বলতে পারে যে একজন আলেম ওলি আল্লাহগণ একজন রাসূল। খাতামার রাসূল শব্দটা কোরআন শরীফে নাই, খাতামান নাবিয়্যিন শব্দটা আছে, কিন্তু নবী আসবে না, কিন্তু খাতামার রাসূলটা আছে। হাকিকতে একজন, এই জন্য দরবেশ জি লালন শাহ ফকির বলছিলেন, যিনি মুর্শিদ তিনি রাসূল, তাহাতে নাই কোনো ভুল। হাকিকতে তিনি উনি হয় তারও কিন্তু সূরায়ে নিসা আয়াত নাম্বার 50 এবং 51-এর মধ্যে থাকবে। সূরায়ে কত নাম্বার? সূরায়ে নিসা আয়াত নাম্বার 50 এবং 51 থাকবে। এই আয়াত নাম্বার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমি আর আমার বন্ধু হাবিব, আমি আর আমার বন্ধু হাবিব, এই দুজনকে যারা কোনো মানুষ পার্থক্য পৃথক করে, আলাদা করে, আমি এবং আমার আল্লাহর, আমার হাবিবের থেকে যারা কেউ আলাদা করে, পৃথক করে, আমি আল্লাহ তাদেরকে কাফের বলে ঘোষণা দিচ্ছি।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তাদেরকে কাফের বলে ঘোষণা। আমরা ওই